প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার পূর্বচন্দ্রপুর ইউনিয়নের ওমরাবাদ একটা কলা বাগানে। আপনারা দেখে নিশ্চয় উৎসাহিত হবেন। আমরা আসলে যেদিকে তাকাচ্ছি সেদিকে সারি সারি কলা বাগান। এইটি আসলে সাধারণ কোনো কলা নয়, এটি জি নাইন নামে পরিচিত একটি বিশেষ কলা। বাজারে এর খুব চাহিদা রয়েছে এবং এই যে যিনি এখানকার উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা, তিনি, তার নাম হচ্ছে ওয়াজিউল্লাহ। তিনি একসময় প্রবাস যাওয়ার জন্য বেশ চেষ্টা করেছেন, সেখানে ব্যর্থ হয়ে তিনি উপজেলা কৃষি অফিস এবং যে উপসহকারী কৃষি কর্মকর্তাদের পরামর্শে এখানে এই খালি জায়গায় যে সুন্দর কলা বাগান তিনি করে আয়ের একটি নিশ্চিত আয়ের একটি সুযোগ তিনি তৈরি করেছেন। যারা বেকার রয়েছেন, যারা প্রবাসে যাওয়ার জন্য বেশ চেষ্টা করছেন, অথবা যারা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে হুমকির শিকার হচ্ছেন, আপনার আর্থিক যে নিশ্চিত আয়ের কোনো সুযোগ নেই, তাদের জন্য আসলে কৃষি প্রজেক্টগুলা খুবই অনুপ্রেরণাদায়ক। তো আমরা এখন কথা বলবো যিনি দাগনভূঞা উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা, যিনি আমাদের অনলাইনেও বেশ পরিচিত, বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে। আমরা আসলে আপনার কাছে জানতে চাইবো যে এই যে ধরেন সাধারণ একটা বিষয় কলা, আমরা কলা সাধারণত বাড়ির আঙ্গিনা বিভিন্ন জায়গায় মানুষ অযত্নে অবহেলায় হয়, তো এখানে যত্ন সহকারে কলা চাষ করা হচ্ছে, তো সেখানে আসলে এটা ভবিষ্যৎ কি?
ধন্যবাদ। আসলে বলতে গেলে ওয়াজুল্লাহ ভাই একদম ভালো কৃষক। ওনার ভাইও এখানে নার্সারি করতো, পরবর্তী ওনার ভাই বিদেশ চলে যায়, ওয়াজুল্লাহ ভাইও বিদেশ থেকে দেশে আসে। দেশে আসার পরে উনি আসলে কিছুদিন নার্সারি করেছিল, পরবর্তীতে আমার সাথে ওনার সাক্ষাৎ হয়, দেখা হয়। দেখা হওয়ার পরে ওনাকে আমি বলি, যেহেতু নার্সারিতে আপনি ভালো অভিজ্ঞতা নয় আর এই পাশে আপনি থাকতে চাচ্ছেন না, তাহলে এই জায়গাটা এভাবে খালি না রেখে কলা বাগান করেন। উনি দুই হাজার বাইশ সালে রাজশাহী থেকে মেষসাগর নামে যে কলার জাত, ওই নাইন জি চারা সংগ্রহ করে। সংগ্রহ করার পরে এক বছরের মধ্যে ওনার প্রচুর কলা আসে। পরবর্তী আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে আমাদের ফেনীতে যে ভয়াবহ বন্যা হয়েছে, এই বন্যাতে ওনার এই তেত্রিশ শতক কলা বাগান পুরোটাই নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পরে উনি বন্যার পরবর্তীতে আবার আমাদের কৃষি অফিস, বিশেষ করে আমি উপসহকারী কৃষি অফিসার, আমার পরামর্শে উনি আবার রাজশাহী থেকে নাইন জি চারা নিয়ে এসে আবার কলা বাগান শুরু করে। তো আসলে উনি ওই যে বিদেশের আশা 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 আজকে এই অবস্থানে এসছে। তো আসলে আমি মনে করি আমাদের বাড়ির আশেপাশে যে পতিত জায়গাগুলো খালি থাকে, ওই জায়গাগুলোতে আমরা বিভিন্নভাবে ফল বাগান করতে পারি। এবার আপনারা দেখেন যে খুব সুন্দর প্রত্যেকটা গাছে কলা আসছে। তো আমার মনে হয় উনি ভালো লাভ করতে পারবে।
আচ্ছা, আমরা যদি আপনার সাথে বলতে চাই, যেহেতু এই যিনি উদ্যোক্তা তিনি একসময় প্রবাস ছিলেন, প্রবাসে একটা নিশ্চিত আয় থাকে, একটা ভালো ইনকাম থাকে।
জি,
তো উনি প্রবাস থেকে এসে এখানে উনি যে কলা বাগান শুরু করেছেন, তো একটা ধরেন নতুন লোক যদি এরকম একটা কলা বাগান শুরু করতে যায়, প্রাথমিকভাবে তার ধরেন যে মূলধন কেমন হবে, কত টাকা হলে সে শুরু করতে পারবে,
এটা আসলে বেশি মূলধন লাগে না। আমার মনে হয় যে উনি আমার কাছে একটা কলার পিস উনি কিনছিল বিশ টাকা বাইশ টাকা করে পড়ছে এরকম। তো এখন উনি একটা কলার চারা বিক্রি করতে যাচ্ছে উনি ষাট টাকা সত্তর টাকা। তো এই আমি মনে হয় দেন এটার জন্য বেশি মূলধনের প্রয়োজন হয় না। অত সর্বোচ্চ এখানে উনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করছে প্রথম অবস্থা। তারপরে বিভিন্ন রোগবালাইয়ের জন্য বিভিন্ন সার ম্যানেজমেন্ট এগুলোর জন্য অত সর্বোচ্চ এক থেকে দেড় লাখ টাকা ওনার ইনভেস্ট হতে পারে।
পদক্ষেপ নিতে হয়? মানে সর্বোচ্চ দেড় দুই লাখ টাকা হলে সুন্দর একটি বাগান আপনি হোক কলা বা অন্যান্য আরও বিভিন্ন ফল প্রজাতি রয়েছে, আপনি কৃষি কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিয়ে অত্যাধুনিকভাবে এবং আধুনিক কৃষির প্রযুক্তি নিয়ে ভালো আয় করা সম্ভব এই কৃষি থেকে।
হুম।
দাগনভূঞা উপজেলা থেকে M Sharif Bhuiyan, F T V news.